উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত বিরাটি লিভিং হিউম্যানিটির উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। স্থানীয় শরৎ কলোনি প্রাঙ্গণে এই বসন্ত উৎসব অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের মধ্যে বিশেষ আকর্ষণ ছিল সংখ্যালঘু ভাই বোনেদের ইফতার পার্টি। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা উক্ত অনুষ্ঠানে নাচ, গান, আবৃত্তির মধ্যে এই বসন্ত উৎসব পালন করেন। বিরাটি লিভিং হিউম্যানিটির কর্ণধার মিঠু দত্ত রায় বলেন, আজ বসন্তের আগমনে এই শিশুদের মনে রং লাগাতে পেরে আমরা খুশি। এই অনুষ্ঠানে বিরাটি লিভিং হিউম্যানিটি ছাড়াও আরও বিভিন্ন ধরনের সামাজিক প্রতিষ্ঠান আমাদের সঙ্গে আজ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। যে সমস্ত সামাজিক সংগঠনের কর্মকর্তারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দমদম পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মহুয়া শীল। অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসী উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
কাজ, তাহলেও সেখান থেকে এই বাচ্চারা উপকৃত হয়। যদি সাজানোর কাজ দেখে ব্রাইডাল বা যে কোনো অনুষ্ঠানে সাজার, সেখান থেকে এই বাচ্চারা একটা কিছু পায়। বিশেষ করে আমার তত্ত্বটা হলে একটু বেশি মায়েদের কাজটা হয়, এবং সেখানে আমাদের দেবজ্যোতির মাও আছে, খুব ভালো তত্ত্ব সাজায়, এরকম পুরো টিম আছে। তারপর মেহেন্দি, তারপর মানে বিভিন্ন রকম, মানে বলে শেষ করা যাবে না। তারপর আবার বিশ্ব বাংলায় অর্ধেক দেখাবে, দেখা গেল কি শুনতে কোনটা কেটে দিল, মুশকিল। তাই আর বললাম না, অনেক কিছু আছে। কিন্তু যেটা বললাম, ও নেল এক্সটেনশন শিখেছে। তো জাস্ট কালকেই আমাদের আলোচনা হচ্ছিল, আমাকে বলছিল আমি তোমার হাতে করব, প্রথমে বললো। আমি বললাম কালকে সকালে তো আবার ওই হোটেলে গিয়ে রাঁধতে হবে, ছেড়ে দে আমার হাত। বলছে তাহলে আমার খুব ইচ্ছা আমি একটু প্রিয়াঙ্কার হাতে করবো। খুব ভালো, কেন প্রিয়াঙ্কার হাতে ওর করার ইচ্ছেটা এর জন্য হলো, ওকে একটা সুন্দর কানের বানিয়ে দিয়েছিল, ওর নখগুলোকে সুন্দর করে দেবে। কি প্রিয়াঙ্কা হবে? কবে করবে বলো?
দেখি দেখি কবে করা যায়।
দেখেছো প্রিয়াঙ্কাও বুঝে শুনে ডেট দেয়, দেখেছো? অত সহজ না।
বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।